আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নিয়ে আসলাম আপনাদের সামনে আমার সকালবেলাটা আমি কিভাবে তাসফিয়াকে নিয়ে কাটাই তার একটা ছোট্ট একটা ভিডিও। তো প্রথমেই আমি সকালবেলা উঠে কিন্তু পাঁচটার দিকে আমার উঠতে হয়, তো আমি পুরো ভিডিওটা করতে পারিনি। সকালবেলা কাজকামের জন্য ভিডিও করা পসিবল হয় না, তো আমি আটটা থেকে ভিডিও করা শুরু করেছি। কারণ হচ্ছে আমার হাজবেন্ড চলে যায় হচ্ছে সাতটা বাজে, তাকে বিদায় করা লাগে, সে অফিসে চলে যায় এবং তার ফাঁকে তাসফিয়া উঠে যায়। তাসফিয়া কিন্তু পাঁচটার দিকে উঠে যায় আমার সাথে সাথে, মানে আমি উঠলে ও উঠে যাবে এরকম একটা অবস্থা। কিভাবে যে বুঝে যায় যে আমি উঠছি সেটা আমি নিজেও বুঝতে পারি না। তো ওকে নিয়ে আর কি সমস্ত কাজ করা লাগে, ওকে নিয়ে একা একা কাজ করতে অনেকটা সমস্যা হয়, তবুও মানিয়ে নেই। তারপরে আবার ওর দাদি আছে, ও দাদিও একটু একটু কোলে নেয় যাতে আমার অনেক কাজ হেল্প হয়। তো প্রথমে আমি হচ্ছে একটু চা বানাবো, কারণ সকালবেলা একটু চা বানালে, চা খেলে আমার মুডটা অনেক ফ্রেশ লাগে। তো দেখছেন যে দুধ বাকি অর্ধেক ছিল ওটা ঢেলে নিয়েছি, অর্ধেক দুধ আগেই ঢেলেছিলাম সেটা খাওয়া শেষ, এবার বাকি অর্ধেকটা ঢেলে নিয়েছি। একবারে কি হয়, দুধটা ঢেলে নিলে আপনার বাতাস পেয়ে যায়, বাতাস পেলে আর কি দুধটা নষ্ট হয়ে যেতে চায়। তো আমি তার জন্য অর্ধেক ঢালি আর অর্ধেক প্যাকেটেই মুখটা পুড়ে তারপরে রেখে দিই। তো দেখছেন যে বয়মের মুখে কিন্তু অনেক ময়লা জমেছে। আমি কিন্তু কয়েকদিন পর পরই পরিষ্কার করি, তবুও কেন যেন আবার ময়লা পড়ে যায়। আসলে আমার এই রাখার জিনিসটা হচ্ছে জানলার পাশে, তো তার জন্য আর কি ময়লাটা বেশি পড়ে, কয়েকদিন পর পরই পরিষ্কার করা লাগে। তো এই ফাঁকে পরিষ্কার করে নিলাম। এখন একটু রান্নাঘরে যাব, তো তাসফিয়াকে রাখতে পারছি না, কারো কাছে যে রাখবো তেমন কাউকে দেখছিও না, তোকে আর কি খাটের উপর রেখেছি খেলার জন্য। দেখুন কি অবস্থা আমার ঘর, সকালবেলা মানে পুরো বিছানা অনেক আওলা জাওলা থাকে। ছোট বাচ্চা যাদের ঘরে আছে তারাই বুঝবে। দেখুন ওর পাও বেঁধে রেখেছি যেন মানে নিচে যেন না পড়ে যায়। ও এখন খুব দ্রুত হাঁপুড় পারে, তো যার কারণে ও একেবারে সাইডে এসে পড়ে, তাই ওকে বেঁধে রাখি মাঝে মধ্যে। তো ও কান্না করতেছিল, তারপর আবার ওকে কোলে নিয়েছি। দেখুন কান্না করতে করতে কি অবস্থা। তো এই ফাঁকে আমি ওর জন্য কোয়েল পাখির ডিম সিদ্ধ দিয়েছি। ওকে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও খেতে চায় না। তো কালকে রাত্রে কারকার স্যুপ বানিয়েছিলাম, তো অর্ধেক রেখে দিয়েছি ফ্রিজে। এখন আবার নামিয়ে আমি সকালবেলা আর কি হালকা পাতলা একটা নাস্তা করার জন্য আবার নামিয়ে গরম করে নিয়েছি। তো এই সকালটা মোটামুটি এরকম হালকা পাতলা ভাবেই কেটে যায় আমার। আপনাদের সকালটা কিভাবে কাটে অবশ্যই কমেন্টে জানাবেন। তাসফিয়াকে নিয়ে তো মানে আমার সকালটা একদম বেশি মানে ব্যস্তকর সময় কাটে। তো এই ফাঁকে আমি আবার তরকারি গরম করে নিচ্ছিলাম। তরকারি কিন্তু এখানে কয়েক পদ আছে, দুই তিন পদ একসাথে করে গরম করছি, কারণ হচ্ছে একটু একটু করে বারবার গরম করতে বিরক্ত লাগে। লাস্টে যেটুকু থেকে যায় আমি একসাথেই গরম করে তারপর খেয়ে ফেলি।